প্রকৃতিতে এখন শীতের আবেশ। ষড়ঋতু বা ছয় ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ। কিন্তু বাঙালির চিরচেনা ষড়ঋতু আর আগের মতো নেই। এক সময় ছয় ঋতু ছয়টি আলাদা বৈশিষ্ট্য নিয়ে হাজির হতো। প্রতি দুমাস পর পর বদলে যেত তাদের রূপ, বদলে যেত প্রকৃতি। ফলে প্রকৃতিতে থাকতো না কোনো একঘেয়েমি। এখন অবস্থা ভিন্ন। বছরের প্রায় বেশিরভাগ সময় যেন গরম গিলে খায়। কখনো দাবদাহ, কখনো ভ্যাপসা গরম, কখনো বা গরমে ঘামে গা ভিজে যায়, যেতে হয় অস্বস্তির মধ্য দিয়ে। ফলে শীতের জন্য ভীষণ অপেক্ষা করে থাকে সবাই। কেবল গরম থেকে মুক্তির জন্য নয়, আরও বিভিন্ন কারণে শীত অনেকেরই প্রিয় ঋতু। পৌষের প্রথম দিন থেকে আনুষ্ঠানিকভাবে শীতকালের শুরু, মাঘ মাসে বাড়ে এর তীব্রতা। তবে হঠাৎ করেই শীত অনুভূত হয় না, ধীরে ধীরে এর প্রভাব স্পষ্ট হয়। শীতের পূর্ববর্তী ঋতু হেমন্ত ডেকে আনে শীতকে। এখন চলছে সেই সময়। এখন কার্তিক মাস, ফলে কমতে শুরু করেছে গরম। বিকেল হতেই নরম রোদ, মিষ্টি বিকেল, শীতের আলতো ছোঁয়া। যতদিন যাবে ততই জোরালো হবে এই অনুভূতি। অবশ্য গ্রামীণ জনপদে অনেক আগেই শীত অনুভূত হয়। উত্তরাঞ্চলের কথা তো আমরা প্রায় সবাই জানি। দেশের এই অংশে মৌসুমের প্রথম শীত অনুভূত হয়। খোঁজ নিয়ে জানা গেছে, এবারও কার্তিক শেষ হওয়ার আগেই শীতের আগমনী বার্তা পৌঁছে গেছে উক্ত অঞ্চলে। রাতে গ্রামীণ জনপদে শিশির ঝরছে, দেখা দিচ্ছে কুয়াশাও। সন্ধ্যার পর একটু ভারী জামা কাপড় গায়ে দিয়ে তবেই ঘরের বাহিরে বের হচ্ছেন মানুষজন। শীতের আগে শীত শীত এই ব্যাপারটা তারা ইতিমধ্যে উপভোগ করতে শুরু করেছে। সামনের দিনগুলোর কথা ভেবে প্রয়োজনীয় প্রস্তুতিগুলোও সেরে রাখছেন। প্রিয় এই ঋতুর জন্য অপেক্ষা করে থাকেন অনেকেই। এবারও ব্যতিক্রম হচ্ছে না। শীত আসছে, চারদিকের প্রকৃতিতেও তা স্পষ্ট হয়ে উঠেছে। দিনে রোদ থাকলেও বিকেলে রোদের উষ্ণতা কমছে। ফুরফুরে একটি অনুভূতি হচ্ছে, বিশেষ করে শেষ রাতে হালকা ঠান্ডা পড়ছে, তাই প্রায় ঘরেই বন্ধ থাকে ফ্যান। কেউ বা আবার গায়ে কাঁথা জড়িয়ে নিচ্ছেন, ফলে ঘুমটাও গাঢ় হচ্ছে আর সকালটা যেন শিশিরে ভেজা। খুব ভোরে যারা ঘুম থেকে উঠছেন তারা ঘাসের ডগায় ফুলের পাপড়িতে বিন্দু বিন্দু শিশির দেখে চমকিত হচ্ছেন।
শীতকালে বৃষ্টি তেমন হয় না বললেই চলে। উৎসব অনুষ্ঠানও এই সময় বেশি হয়, চলছে সে প্রস্তুতিও। সব মিলিয়ে দারুণ এক সময়ের অপেক্ষা। সবাইকে শীতের অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। নিশিতা নাহিন, নিউজ ডেস্ক, দৈনিক jaijaikal।